আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন তো বাংলাদেশের অনেক পরিচিত একটা মুখ হচ্ছে পাট, তাই না? বাংলাদেশ সোনালি আঁশ যাকে বলা হয়। এই যে আপনার পাটগুলো দেখছেন না যে পড়ে আছে, এই যা পাট বোনা থেকে শুরু করে একেবারে কাটা মাড়া নিড়ানি দিয়ে শুরু করে জাগ দেওয়া, তারপরে হচ্ছে আপনার চিকানো থেকে শুরু করে যে পরিমাণে খরচ, এই পাট বিক্রি করে কিন্তু লাভ করা যায় না। এতটুকু আপনাদের বলি, লাভ করা যায় না। অনেক জায়গায় দেখা যাচ্ছে পাট চাষ খুব বেশি হয়, এই কারণে যে পাট চাষ করে আপনার হচ্ছে একটু খড়ির কষ্ট কম হয়। আর দেখা যাচ্ছে পাট যদি আপনার যখন কোনো দড়া মড়া তৈরি করার লাগে সেক্ষেত্রে একটু লাভ করা যায়। তা ক্ষেত্রে আমি দেখিনি যে পাট চাষ করে আপনি কোনো ব্যক্তি লাভবান হয়েছে। এই যখন পানি হয়েছে, পানিতে পাট কাটা বান্দা জাগ দেওয়া খুব কষ্ট। শুকনো খরা না হলে দেখা যাচ্ছে পাট চাষ করে মানে পাট কেটে সেরকম পড়তে হয়। তারপর একটা আপনি দেখাই যে আমি রাস্তার মাঝখানে আছি, আর এইদিকেও পাট দেখেছেন পড়ে গেছে। এই পড়ে যাওয়া পাটগুলো কাটতে গেলে অনেক মুনিশ খরচ হয়, অনেক লেবার খরচ হয়। আর যেহেতু বর্তমানে এখন বাজার হচ্ছে মনে করেন একটা লেবারের দাম হচ্ছে 400 টাকা। তো এই যে আপনারা দেখছেন না যে পাট যে পরিমাণে কষ্ট করে কাটা হয়েছে, এই যে আজকে কেটে গেছে, আবার ফের আজকে বেঁধে থুয়ে চলে গেছে। এখন দেখা যাচ্ছে পানি আছে, তো পানি যদি না সরে দেখা যাচ্ছে আপনার দেখা যাচ্ছে তল কাটতে একটু জাগ হওয়ার বা জেগে জেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একটু লস হয়, কারণ যদি পাটের দাম না থাকে, যদি এরকম বর্ষা লেগে থাকে, যদি আপনি পাট যখন শিখাবেন আপনি খরিদ্দার পাবেন না, দাম পাবেন না, সে আরেক কষ্ট। তো এই হচ্ছে কথা। কারণ হচ্ছে পাট চাষে সেরকম লাভবান হওয়া যায় না। আর কেরমে দেখা যাচ্ছে আস্তে আস্তে মানুষ পাট চাষ থেকে বিমুখ করে নেবে, মুখ ফিরিয়ে নেবে, সেরকম দেখা যাচ্ছে আর চাষ করবেই না। তারপরেও যারা করার দরকার, যাদের খড়ির একটু কষ্ট অভাব আছে, তারা দেখা যাচ্ছে পাট চাষটা করবে, সেটা কোনো কথা না। যাই হোক, চাষে আপনার লস লাভ দেখতে গেলে হয় না। একটা কৃষকের সব রকম চাষ হয়, দেখা যাচ্ছে এই চাষটা ধানের লস খেলে দেখা যাচ্ছে পাট, পাটের লস লাগালে কলা, কলা যে কোনো একটা চাষ করার সম্ভাবনা থাকে। আশা করি ভিডিওটা ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।